এই সময় সোশ্যাল মিডিয়ায় Ghibli ইমেজ খুব ট্রেন্ডিংয়ে আছে, অর্থাৎ কম বেশি সবাই Ghibli ইমেজ তৈরি করছে, বড় বড় সেলিব্রিটি থেকে শুরু করে কম বেশি সবাই Ghibli ইমেজ তৈরি করছে এবং সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে। আপনিও চাইলে খুবই সহজে আপনার যে কোনো পছন্দের ছবিতে Ghibli ইমেজ তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমরা দেখে নিই। প্লে স্টোর থেকে আপনি চ্যাট জিপিটি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি আপনার জিমেল আইডি দিয়ে অ্যাপ্লিকেশনটি সাইন আপ করবেন, ঠিক আছে। সাইন আপ করার পরে ঠিক এই ধরনের একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি গ্যালারি আইকন দেওয়া আছে, এখানে প্রেস করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ফটো, অর্থাৎ এখানে প্রেস করে আপনি আপনার গ্যালারি থেকে পছন্দের যে ছবিটি আপনি Ghibli ইমেজে কনভার্ট করতে চান সেই ছবিটি সিলেক্ট করবেন। তো আমি একটা ছবি এখানে সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তো আমি একটি ছবি এখানে সিলেক্ট করে নিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন আস্ক এনিথিং। তো এখানে আপনি লিখে দেবেন convert this image into Ghibli image, ঠিক আছে, এটি আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পরে ডান সাইডে এখানে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন গেটিং স্টার্টেড। তো এই ছবিটি তৈরি করতে একটু সময় লাগবে, আপনারা একটুখানি অপেক্ষা করবেন। দেখুন আমাদের এখানে কিন্তু Ghibli ইমেজটি তৈরি হয়ে গেছে। তো খুবই সহজে দেখুন আমরা উপরে যে ছবিটি সিলেক্ট করেছিলাম এই ছবিটি Ghibli ইমেজে পরিবর্তন হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ছবিটি ডাউনলোড করব আমাদের গ্যালারিতে। তো উপর প্রেস করবেন, প্রেস করার পরে নিচে দেখতে পাচ্ছেন সেভ আইকন, এখানে প্রেস করবেন। উপরে দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোডেড, অর্থাৎ ইমেজটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি এই ছবিটি যে কোনো জায়গায় পোস্ট করতে পারবেন। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।